Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, গরমে প্রাণ জুড়াতে কোন শরবত খাবেন? আসুন জেনে নেই বিস্তারিত। শরবত পছন্দ করে না এমন কেউ আছে নাকি? বিশেষ করে গরমের মৌসুমে শরবতই আমাদের ঠান্ডা রাখে, ভালো রাখে পেটও, সেই সঙ্গে ত্বকও আরাম পায়। তবে ঋতুভিত্তিক ফলের শরবতই কিন্তু সবথেকে বেশি উপকারী। চলুন একবার দেখে নেই তেমন তিনটি শরবত যা আরাম দেবে আপনাকে। এক, দই ও আমের শরবত। উপকরণ: কাঁচা বা পাকা আম চারটে, টক দই একশো পঞ্চাশ গ্রাম, কাঁচামরিচ আট থেকে দশটা, গোলমরিচ গুঁড়ো এক টেবিল চামচ, ধনেপাতা, চিনি, বিট নুন, বরফ কুচি। পদ্ধতি: আমের আটি ছাড়িয়ে এর সঙ্গে দই, ধনেপাতা, বরফ কুচি, আন্দাজ মতো চিনি ও বিট নুন মিশিয়ে ব্লেন্ড করে নিন। ব্যাস, তৈরি আপনার শরবত। পরিবেশনের সময় কয়েক কুচি আম ওপরে ছড়িয়ে দিলে তো কথাই নেই। দুই, তরমুজের শরবত। উপকরণ: তরমুজ দুশো গ্রাম, আদা পাঁচ গ্রাম, লেবুর রস পাঁচ মিলিগ্রাম, লবণ চিনি স্বাদ অনুযায়ী, জল একশো মিলিগ্রাম। পদ্ধতি: তরমুজ কেটে খোসা ফেলে টুকরো করে নিন। তারপর তরমুজের বীজ বের করে নিন। লেবুর রস বের করে রাখুন এবং আদা বেটে রাখুন। সব উপকরণ একসঙ্গে মিশিয়ে জল দিয়ে ভালো করে ব্লেন্ড করুন। তিরিশ মিনিট ফ্রিজে রেখে আবার পরিবেশন করুন। উপরে বরফও দিতে পারেন চাহিদা মতো। তিন, বেলের শরবত। উপকরণ: বেল একটা, দুধ হাফ কাপ, জল চার কাপ, চিনি পরিমাণ মতো, বরফ কুচি। পদ্ধতি: আগের দিন অথবা বারো ঘন্টা আগে অল্প জলে বেল ভিজিয়ে রাখতে হবে। এর আঠা ও বীজ ফেলে ভালোভাবে চটকে সেঁকে নিতে হবে। এরপর বেলের সঙ্গে জল মিশিয়ে তাতে চিনি ও দুধ মেশান। প্রয়োজন মতো বরফ কুচি দিয়ে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।